আমরা যেমন জামা কাপড় পুরনো হয়ে গেলে তা বদলে নেই নতুন জামা। পুরনো জামা কাপড় কার ভালো লাগে? সেই ছেঁড়া খোঁড়া ময়লা পুরনো জিনিসটাকে বয়ে নিয়ে যেতে তো আর ভালো লাগে না। তেমনি আত্মাও নাকি দেহ পুরনো হয়ে গেলে, জরাজীর্ণয় আক্রান্ত হলে তা বদলে নিতে চায় নতুন শরীর। আত্মা তো পরমাত্মারই অংশ। যতক্ষণ পর্যন্ত সে নতুন শরীর না পায় সে নাকি পরমাত্মার সাথেই বিলীন হয়। যাক, এটা তো গেল দার্শনিক কথা। কিন্তু আপনি কি বিশ্বাস করেন হিপনোটিজম, অর্থাৎ যোগনিদ্রা বা সম্মোহনী বিদ্যাতে? আচ্ছা, এই যোগনিদ্রা বা সম্মোহনী বিদ্যা মৃত্যুকে আটকাতে পারে? নিজের প্রভাব বিস্তার করতে পারে মৃত্যুর উপরে? নাকি মৃত্যু আজও অধরা? নমস্কার বন্ধুরা, আমি Parinita, classic stories with Parinita থেকে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়ের একটি বিখ্যাত গল্প, বন্দী আত্মার কাহিনী। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প।
বিখ্যাত স্পিরিচুয়ালিস্ট অনন্তবাবুর বাড়িতে বসে এক সন্ধ্যায় আলাপ করছিলাম। কথা হচ্ছিল প্রেততত্ত্ব নিয়ে। আমি ডাক্তার, কিঞ্চিত পসারও যে আছে নিজের মুখে এ কথা বললে গর্ব করা হবে না। আত্মা বলে কোনো কিছুর অস্তিত্ব আছে আজ পর্যন্ত হাতে নাতে এমন প্রমাণ পাইনি। জন্ম, মৃত্যু ও দেহগত সমস্ত রহস্য আমার নখদর্পণে, এমন অভিমান আমার আছেও। কিন্তু অনন্তবাবু আমার সেই অভিমানে আঘাত দিতে চান। তিনি বলেন, জন্ম মৃত্যু কথার কথা মাত্র, দেহটা সাময়িক খোলস ছাড়া আর কিছুই না। জন্মের আগে এবং মৃত্যুর পরেও আত্মা বেঁচে থাকে ইত্যাদি আর কি। খুব জোরে তর্ক চালিয়েছি, আমিও বুঝবো না, অনন্তবাবু না বুঝিয়ে ছাড়বেন না। তর্কটা যখন রীতিমতো জমে উঠেছে, হঠাৎ রাস্তায় উঠল বিষম গোলমাল। সচমকে মুখ ফিরিয়ে জানলা দিয়ে বাইরে চেয়ে দেখি পথের ওপাশের ফুটপাতের উপরে সুরেনবাবুর বাড়ির সামনে মস্ত ভিড়ের সৃষ্টি হয়েছে। আমরা ঘর থেকে বেরিয়ে পড়ে দ্রুত পদে ঘটনাস্থলে গিয়ে হাজির হল। ফুটপাতের উপরে হাত পা ছড়িয়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছেন সুরেনবাবু নিজেই। তিনি কেবল আমাদের প্রতিবেশী নন, আমাদের দুজনেরই বিশেষ বন্ধু। ভিড়ের একজন লোক জিজ্ঞাসার উত্তরে বললে,
উনি ওই বারান্দার উপর থেকে পড়ে গিয়েছেন।
আমরা ধরাধরি করে সুরেনবাবুকে নিয়ে তার বাড়ির ভিতরে ঢুকলুম। তারপর বৈঠকখানায় তক্তপোষের উপরে শুইয়ে তাকে পরীক্ষা করতে লাগলুম।
পরীক্ষার পর বুঝলুম না, গতিক সুবিধের নয়। সুরেনবাবুর দেহের উপরটায় গুরুতর আঘাতের চিহ্ন নেই বটে, কিন্তু তার দেহের ভিতরের অবস্থা যে ভয়াবহ এটা অনুমান করতে পারলুম। অনন্তবাবুকে বললুম, বুঝলেন, এর আর মৃত্যুর দেরি নেই। অনন্তবাবু বললেন,
কি সর্বনাশ! তাহলে উপায়? সুরেনের স্ত্রী, ছেলে, মেয়ে সবাই যে হরিদ্বারে তীর্থ করতে গিয়েছে, বাড়িতে তো আর দ্বিতীয় ব্যক্তি নেই। এখন আমরা কি করব?
বললুম আমার আমার পরীক্ষা ভুলও হতে পারে, দাঁড়ান ডাক্তার পি ঘোষকে একবার ডাকি। ডাক্তার পি ঘোষ হচ্ছেন কলকাতার শ্রেষ্ঠ ডাক্তারদের অন্যতম। ফোনে খবর পেয়েই এসে হাজির হলেন। সুরেনবাবুকে পরীক্ষা করে বললেন, না, কোনো আশা নেই, মিনিট কয়েকের মধ্যেই ইনি মারা পড়বেন। আমি বললুম, অনন্তবাবু, যদি আপনার ঠিকানা জানা থাকে তবে সুরেনবাবুর স্ত্রীকে এখনই খবর দিন তারে।
ঠিকানাও জানি, তারও করে দিচ্ছি, কিন্তু আপনারা বলছেন সুরেন এখনই মারা পড়বেন? হরিদ্বার এখান থেকে তো একদিনের পথ নয়। সুরেনের আর কোনো আত্মীয়ও নেই, সমস্ত ঝুঁকি আমাদের সামলাতে হবে তো। মৃতদেহ নিয়ে আমরা কি করব? মিস্টার ঘোষ, দেখুন, আপনাদের চিকিৎসা বিজ্ঞান যদি একে কোনো রকমে আর দিন তিনেক বাঁচিয়ে রাখতে পারে।
ডাক্তার ঘোষ মাথা নেড়ে বললেন, অসম্ভব, এতক্ষণে মৃত্যু ওর দেহের ভিতরে প্রবেশ করেছে, উনি এই মারা পড়লেন বলে। অনন্তবাবু অত্যন্ত উত্তেজিতের মতো একবার ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত ঘুরে এলেন। তারপর হঠাৎ দাঁড়িয়ে পড়ে বললেন,
মৃত্যুর পরেও কি দেহের ভিতরে আত্মার সাড়া পাওয়া একেবারেই অসম্ভব?
ডাক্তার ঘোষ সবিস্ময়ে বললেন, আপনি কি বলছেন? আমিও হতভম্বের মতন অনন্তবাবুর মুখের পানে তাকিয়ে রইলুম। আমার দিকে চেয়ে তিনি বললেন,
আপনারা হিপনোটিজমের কথা জানেন তো? বাংলায় যাকে বলে সম্মোহন বিদ্যা বা ওই যোগনিদ্রা।
আমি বললুম, জানি, আর এও জানি যে হিপনোটিজমে আপনার দেশ জোড়া খ্যাতি আছে, কিন্তু তার কথা এখন কেন?
আমি এখনই সুরেনকে সম্মোহন বিদ্যায় অভিভূত করতে চাই।
হ্যাঁ, তাতে ফল কি হবে? সুরেনবাবু কি মৃত্যুর কবল থেকে রক্ষা পাবেন?
মৃত্যুর কবল থেকে কখনোই কোনো মানুষই কাউকে রক্ষা করতে পারে না। তবে যোগনিদ্রার একটা আশ্চর্য মহিমা আছে, তার দ্বারা নিশ্চয়ই একটা কিছু ফল পাওয়া যাবে। সেটা যে কি তা আমি বলতে পারছি না, তবে না থাক, আর কথার সময় নেই। সুরেনের দিকে তাকিয়ে দেখুন, ওর শেষ মুহূর্ত উপস্থিত।
সুরেনবাবুর মুখ তখন মৃত্যু যন্ত্রণায় ভীষণ হয়ে উঠেছে। তার দুই বিস্ফারিত চোখের তারা চারিদিকে ঘুরছিল। অনন্তবাবু তাড়াতাড়ি এগিয়ে গিয়ে সামনের দিকে ঝুঁকে পড়ে সুরেনবাবুর দেহের উপরে বিশেষ কৌশলে হস্তচালনা করতে লাগলেন। ডাক্তার ঘোষ গম্ভীরভাবে বসে রইলেন। তার চোখে মুখে দারুণ অবিশ্বাসের ভাব। আমি অবাক হয়ে অনন্তবাবুর কাণ্ড কারখানা দেখতে লাগলাম। কয়েক মুহূর্ত পরে তেমনি হস্তচালনা করতে করতেই অনন্তবাবু দৃঢ় স্বরে বারংবার ডাকতে লাগলেন,
সুরেন, সুরেন, সুরেন,
প্রথমটা সুরেনবাবুর কোনো রকম ভাবান্তরই হলো না। তারপর ধীরে ধীরে তার চোখের তারা স্থির ও স্বাভাবিক হয়ে এলো। অনন্তবাবু বললেন,
সুরেন, আমার চোখের দিকে তাকিয়ে দেখো।
সুরেনবাবুর চোখ অনন্তবাবুর চোখের দিকে ফিরল। সঙ্গে সঙ্গে তার সারা দেহ একেবারে শিউরে উঠল।
সুরেন,
স্বাভাবিক কণ্ঠে জবাব এলো, কি?
তোমার কি কষ্ট হচ্ছে?
না।
তবে
জবাব নেই। আবার তিন চারবার ডাকাডাকির পরে সুরেনবাবু চমকে উঠে বললেন, হ্যাঁ
তুমি কি ঘুমোচ্ছ?
হ্যাঁ, আর আমায় ডেকো না, আমাকে ঘুমোতে ঘুমোতে মরতে দাও।
তবে তুমি ঘুমো, কাল সকালে আবার আমি তোমাকে ডাকবো। তোমাকে সাড়া দিতেই হবে।
সাড়া দেব, এখন আমি মরছি, আমাকে ঘুমোতে দাও। সুরেনবাবুর দুই চোখ মুদে গেল। অনন্তবাবু আমাদের কাছে এসে বললেন,
আপনাদের মত কি?
ডাক্তার ঘোষ বললেন,
আপনি কি ভাবছেন কাল সকালেও সাড়া পাওয়া যাবে?
হ্যাঁ,
অসম্ভব, তাহলে আমাদের চিকিৎসা বিজ্ঞান ব্যর্থ হয়ে যাবে।
বেশ তো, কাল সকালে এসে দেখবেন।
আসবো, যদিও জানি সম্ভব হবে না, তবু আপনি আমার কৌতূহল জাগিয়ে তুলেছেন। কাল সকালে আমি আসছি।
পরদিনের সকাল। বহুকাল ধরে প্রেততত্ত্ব নিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে করে গোঁড়ামির দ্বারা আচ্ছন্ন হয়ে অনন্তবাবু বিচার শক্তি হারিয়ে ফেলেছেন।
এই কথা বলাবলি করতে করতে ডাক্তার ঘোষের সাথে আমি সুরেনবাবুর বাড়িতে গিয়ে হাজির হলুম। দেখলুম বৈঠকখানার সমস্ত জানলা বন্ধ করে আধা অন্ধকার ঘরে সুরেনবাবুর দেহের পাশে অনন্তবাবু চুপ করে বসে আছেন। ডাক্তার ঘোষ সুরেনবাবুর দেহ পরীক্ষা করে বললেন,
দেহ শীতল, আড়ষ্ট, হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ, শ্বাস প্রশ্বাস নেই। কাল রাত্রেই এর মৃত্যু হয়েছে। অনন্তবাবু, এখনও কি আপনার সন্দেহ দূর হয়নি?
অনন্তবাবু উত্তর দিলেন না। সুরেনবাবুর গায়ের রং রীতিমতো হলদেটে হয়ে গেছে। তার দুই চোখ মোদা, মুখ হাঁ করা। আমি বললুম, আর কেন অনন্তবাবু, এইবারে সৎকারের ব্যবস্থা করুন।
হরিদ্বারে দাঁড় করে দিয়েছি, আগে সুরেনের স্ত্রী আর ছেলেমেয়েরা আসুক।
সে কি, ততক্ষণে দেহের কি অবস্থা হবে আপনি বুঝতে পারছেন?
দেহের কি অবস্থা হবে বুঝতে পারছি না, তবে সুরেনকে আর একবার ডেকে দেখা দরকার।
ডাক্তার ঘোষ বললেন,
আরে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আর কাকে ডাকবেন?
সুরেনকে? সুরেন, সুরেন,
কোনো সাড়া নেই। ডাক্তার ঘোষ বললেন,
কি আশ্চর্য, মরা কখনো কথা কয়?
সুরেন, সুরেন, আমি ডাকছি, সুরেন সাড়া দাও।
স্তম্ভিত নেত্রে দেখলুম সুরেনবাবুর ফাঁক করা ওষ্ঠাধরের ওপাশে জিভখানা যেন ছটফট ছটফট করে উঠল।
সুরেন, সুরেন,
সুরেনবাবুর চোয়াল ও ওষ্ঠাধর একটুও নড়ল না, কিন্তু তার হাঁ করা মুখবিবর থেকে অদ্ভুত বিকৃত স্বরে এই কথাগুলো বেরোলো।
আহ, আবার কেন? আমার মৃত্যু হয়েছে, আমি এখন ঘুমোচ্ছি।
সে কি স্বর! মনে হলো সুরেনবাবুর মুখ যেন কথা কইছে না, সে স্বর আসছে যেন বহু দূর থেকে, যেন এক গভীর কোনো গিরিগুহার অতলতার ভিতর থেকে। একটা অজানা ভয়ে আমার গা কাঁপতে লাগলো। ডাক্তার ঘোষ যেন ধাক্কা খেয়ে পিছনে গিয়ে দেয়ালে পিঠ রেখে দাঁড়ালেন। তার মুখ চোখ উদ্ভ্রান্তের মতো।
সুরেন, তুমি কি এখনো ঘুমিয়ে আছো?
না না, আমি ঘুমোচ্ছিলুম বটে, কিন্তু এখন আমার মৃত্যু হয়েছে।
সুরেন, আবার তুমি ঘুমিয়ে পড়ো। ডাক্তার ঘোষ, এখন আপনার কোনো বক্তব্য আছে কি?
ডাক্তার ঘোষ ক্ষীণ স্বরে বললেন, না।
সুরেনবাবুর কণ্ঠস্বর শুনে কি রকম মনে হলো?
ভয়ানক। মানুষের গলার ভেতর থেকে ওই রকম বীভৎস আওয়াজ বেরোতে পারে না। এটা ধারণারও অতীত। ও তো মানুষের কণ্ঠস্বর নয়, যেন একটা অমানসিক ধ্বনি মাত্র।
কিন্তু ও ধ্বনি আসছে সুরেনের গলার ভেতর থেকে। সুরেনকে আর ব্যস্ত করব না, ও এখন ঘুমিয়েই থাক। বোধহয় পরশু দিনই সুরেনের স্ত্রী এসে পড়বেন, তখন আর একবার আপনাকে ডাকবো। আসবেন তো?
নিশ্চয়ই আসবো। এ যেন এক অজানা নতুন বিজ্ঞানের রহস্য, না এসে থাকতেই পারবো না। আজ অনন্তবাবুর আহ্বানে আবার সুরেনবাবুর বাড়িতে চলেছি আমরা দুজনে। সন্তানদের নিয়ে সুরেনবাবুর স্ত্রী কলকাতায় এসে পৌঁছেছেন। তার নাম হৈমবতী। ক্রন্দনধ্বনি শুনতে শুনতে সুরেনবাবুর বৈঠকখানার ভিতরে গিয়ে ঢুকলাম। সুরেনবাবুর আড়ষ্ট দেহ ঘিরে বসে আছেন হৈমবতী। তার দুই ছেলে ও এক মেয়েও আছে। সকলেরই চক্ষে অশ্রু, কণ্ঠে আর্তনাদ। অনন্তবাবু বসে আছেন মৃতদেহের ডান পাশে। মুদিত চোখে তিনি মূর্তির মতন স্থির, যেন ধ্যানমগ্ন। সুরেনবাবুর দেহ যেমনভাবে দেখে গিয়েছিলাম তেমনভাবেই আছে। হৈমবতী গতকাল এসেছেন। হিসেব করে দেখলাম সুরেনবাবুর মৃত্যুর পাঁচ দিন কেটে গিয়েছে। একে গ্রীষ্মকাল, তাই এবছর পড়েছে আবার অতিরিক্ত গরম। কিন্তু আশ্চর্য ব্যাপার এই যে সুরেনবাবুর পায়ের রং হলদে এবং দেহ মৃত্যু শীতল ও কাঠ আড়ষ্ট হয়ে গেল, তাই একটু পচেনি বা ফুলেও ওঠেনি। অনন্তবাবু চোখ খুলে বললে,
এই যে আপনারা এসেছেন। হৈম বড়ই ব্যস্ত হয়ে উঠেছেন। তাহলে সুরেনকে আর একবার জাগাবার চেষ্টা করি।
আমরা নীরবে ঘাড় নেড়ে সায় দিলুম, যদিও আমার বুকের ভিতরে জাগল কাঁপন। মৃতদেহের উপরে খানিকক্ষণ হস্তচালনা করে অনন্তবাবু ডাকলেন,
সুরেন, সুরেন, সুরেন।
প্রায় দশ বারো বার নাম ধরে ডাকার পর মৃতদেহের আড়ষ্ট হাঁ করা মুখের ভিতরে জিভখানা হয়ে উঠল আবার সেই রকম ভয়াবহ রূপে চঞ্চল।
হৈমবতী স্বামীর বুকের উপরে ঝাঁপিয়ে পড়ে ক্রন্দন স্বরে বলে উঠলেন,
ও গো, তাহলে তুমি সত্যিই বেঁচে আছো?
ছেলে মেয়েরাও বাবা বাবা বলে চেঁচিয়ে কেঁদে উঠল। অনন্তবাবু বললেন,
কথা কও সুরেন, কথা কও।
আবার শোনা গেল সেই বর্ণনাতীত ভয়ঙ্কর কণ্ঠস্বর, যা আসছে যেন বাড়ির বাইরে পৃথিবীর অতল পাতালের ভিতর থেকে।
আহ, আবার কেন ডাকাডাকি? বলছি তো আমি বেঁচে নেই।
হৈমবতী বললেন,
ওগো, এই তো তুমি বেঁচে আছো, এই তো তুমি কথা কইছো, একবার চোখ মেলে তাকিয়ে দেখো গো, আমরা সবাই এসেছি।
অনন্তবাবু বললেন,
হৈম, স্থির হও, শান্ত হও। সুরেন এখন আমি ছাড়া আর কারোর কথার জবাব দেবে না। সুরেন, হৈম তোমাকে ডাকছে। মৃতদেহ বললে,
ডেকে লাভ নেই, আমার মৃত্যু হয়েছে।
তোমার যদি মৃত্যু হয়ে থাকে তবে তুমি কথা কইছ কেমন করে?
আমি এখন আমার মৃতদেহের ভিতরে বন্দী হয়ে আছি।
বন্দি? কেন?
তুমি যেতে দিচ্ছ না বলে।
অনন্তবাবু এতক্ষণ সমানে হস্তচালনা করছিলেন। এই ব্যাপারে তিনি যে তার সমস্ত ইচ্ছা শক্তিকে প্রবলভাবে নিযুক্ত করেছেন সেটা বোঝা যায় তার চেহারা দেখে। তার কপালের উপরে শিরাগুলো এবং কণ্ঠের উপরে মাংসপেশিগুলো দ্বিগুণ ফুলে এবং মুখের রং টকটকে হয়ে উঠেছে। হঠাৎ তিনি হস্তচালনা বন্ধ করে খানিকক্ষণ নীরবে অত্যন্ত হাঁপাতে লাগলেন। তারপর ফিরে বললেন,
হৈম, আর কেন? তোমার জন্যই এই কদিন সুরেনকে যোগ নিদ্রায় আচ্ছন্ন করে রেখেছি। এইবার ওর ঘুম ভাঙাই, ওর আত্মাকে মুক্তি দিই। তোমরা মৃতদেহে সৎকারের ব্যবস্থা করো।
হৈমবতী এমন তীব্র স্বরে চেঁচিয়ে কেঁদে উঠলেন যে আমাদের কান যেন ফেটে গেল। তারপর তিনি মাটির উপর আছড়ে পড়ে বললেন,
অনন্তবাবু, অনন্তবাবু, আমাকে দয়া করুন, উনি এ অবস্থাতে থাকলেও আমার সুখ। মনে করো আমি আমি বিধবা নই।
অনন্তবাবুর মুখে ফুটে উঠল একসঙ্গে ব্যথা, দয়া ও মমতার ভাব। অল্পক্ষণ চুপ করে থেকে তিনি বললেন,
বেশ মা, তাই হোক। আরো কিছুদিন এইভাবে যাক। তুমি নিজের মনকে দৃঢ় করো, শান্ত হও, সংযত হও, তারপর আমার যা করবার করব। মনে রেখো মা, আমি হচ্ছি তুচ্ছ মানুষ, মৃত্যু হচ্ছে ভগবানের ইচ্ছা। তাকে বাধা দেবার চেষ্টা করলে আমারও সর্বনাশ হবে, আমিও বাঁচব না।
অনন্তবাবু উঠে দাঁড়ালেন। এতক্ষণ আমরা ছিলাম দুঃস্বপ্নে অভিভূতর মতো। অনন্তবাবু উঠে দাঁড়াতেই সার হলো আমাদের। ডাক্তার ঘোষ বললেন,
আমি আর সহ্য করতে পারছি না, আমার প্রাণ মন হাঁপিয়ে উঠেছে।
আমি বললুম, আমারও এখন বাইরে বেরোতে পারলেই বাঁচি। অনন্তবাবু হাঁপাতে হাঁপাতে বললেন,
আমারও ইচ্ছা, চলুন আমরা বাড়ি যাই।
তারপর কেটে গেছে দুই মাস। সুরেনবাবুর দেহ এখনও পড়ে আছে বৈঠকখানার তক্তপোষে, তাতে এখনও পচন ধরেনি। ইতিমধ্যে এই অদ্ভুত খবর শুনে দলে দলে বাইরের লোক এবং খবরের কাগজের সংবাদদাতারা সুরেনবাবুর বাড়িতে আনাগোনা শুরু করে দিয়েছিল। অনন্তবাবু খাপ্পা হয়ে উঠেছিলেন। বাইরের লোকেরা আর ভিতরে ঢুকতে পায় না। কিন্তু খবরটা রটে গিয়েছিল দিকে দিকে। চারিদিকে বিষম উত্তেজনার সৃষ্টি হয়েছে। কেবল বাঙালি নয়, ইংরেজ এবং আরও নানা জাতীয় লোকজন এসে কৌতূহলী হয়ে আবেদন জানাচ্ছেন সুরেনবাবুর দেহ পরিদর্শনের জন্য। আবেদনকারীদের মধ্যে ছিল বহু বিখ্যাত নামও। একদিন অনন্তবাবুর জরুরি আহ্বান এলো। তার বাড়ির কাছে গিয়ে দাঁড়াতেই শুনলাম সুরেন্দ্রবাবুর বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ। অনন্তবাবুর বৈঠকখানায় ঢুকে দেখি একখানা চেয়ারের উপর বসে আছেন ডাক্তার ঘোষ, আর অনন্তবাবু ঘরময় ঘুরে বেড়াচ্ছেন। তার ভাবভঙ্গি ক্রুদ্ধ, বিরক্ত। আমাকে দেখেই তিনি বললেন,
কান্না শুনছেন? হ্যাঁ, ব্যাপার কি? আজ সুরেনের যোগ নিদ্রা ভাঙবো, তাই ওই কান্না। হৈমবতীর ইচ্ছা সুরেনের দেহ ওইভাবেই থাকুক, কিন্তু তাও কি সম্ভব? আমি বেশ বুঝতে পারছি আমার নিজের স্বাস্থ্য দিনে দিনে ভেঙে পড়ছে। এইরকম অস্বাভাবিক উত্তেজনার কতদিন সহ্য হয়? প্রথম ইচ্ছা শক্তিরও তো সীমা আছে।
এই জন্যেই আমাকে ডেকেছেন?
আপনাকেও, ডাক্তার ঘোষকেও। তারপর আর একটা কি কথা জানেন, নিজেকে অপরাধী বলে মনে হচ্ছে।
কেন?
বোধ হয় প্রকৃতির আইন ভঙ্গ করছি। ভগবান সুরেনের আত্মাকে যে অদৃশ্য পথে নিয়ে যেতে চান, আমি হয়েছি তার বাধার মতো। এ এক মস্ত অপরাধ, এই জন্য হয়তো আমাকে শাস্তি ভোগ করতে হবেই। হয়তো একটা প্রাণহীন কুৎসিত দেহের কারাগারে বন্দী হয়ে সুরেনের আত্মাও অত্যন্ত কষ্ট ভোগ করছে। না, আর নয়, আমি দৃঢ় প্রতিজ্ঞা করেছি এ ব্যাপারের উপরে আজকেই যবনিকা ফেলে দেব। কারুর মিনতি, কারুর অশ্রু আর আমাকে বাধা দিতে পারবে না। আসুন আপনারা, গোড়া থেকেই যখন সঙ্গে আছেন তখন শেষ দৃশ্যটাও দেখুন।
শেষ পর্যন্ত হৈমবতীকে সম্মতি দিতে হলো। অনন্তবাবু অনেক চেষ্টার পর তাকে বুঝিয়ে দিয়েছেন, এই মৃতদেহের মধ্যে সুরেনবাবুর আত্মা বন্দী হয়ে আছে অভিশপ্তের মতো। দেহ থেকে বেরুতে না পারলে আত্মার গতি হবে না। অনন্তবাবু দেহের পাশে বসে হস্তচালনা করতে করতে আবার ডাকলেন,
সুরেন, সুরেন, সুরেন,
আমরা রোমাঞ্চিত দেহে বিস্ফোরিত চোখে রুদ্ধশ্বাসে দেহের উপরে তাকিয়ে রইল। সাত আট মিনিট কেটে গেল। দেহ নিসার, নিষ্পন্দ। অনন্তবাবুর কপাল থেকে দরদর ধারে ঘাম ঝরতে লাগলো।
সুরেন, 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 জাগো, সাড়া দাও, আমি ডাকছি।
আরও সাত আট মিনিট কাটল। অনন্তবাবু উদ্বিগ্ন কণ্ঠে বললেন,
তবে কি আমি ব্যর্থ হব? সুরেনের কি আত্মা এখানে নেই? না না, তা তো হতে পারে না। যোগনিদ্রার প্রভাব না থাকলে দেহের অবস্থা তো হতো অন্যরকম। সুরেন, সুরেন, জাগো, তোমার যোগনিদ্রা ভঙ্গ হোক।
এইবারে উন্মুক্ত দন্তকণ্ঠকিত মুখ বিবরের মধ্যে জ্যান্ত হয়ে ছটপট করতে লাগলো জিহ্বাখানা।
সুরেন,
উত্তরে শোনা গেল এক ভীষণ ও ক্ষীণ আর্তধ্বনি। সে আর্তনাদ ভাষায় বর্ণনা করা যায় না। মানুষের কান কোনোদিনও শোনেনি তেমন আর্তনাদ। ছেলেমেয়েরা ঘর ছেড়ে পালিয়ে গেল। হৈমবতী হয়ে পড়লেন মূর্ছিত। আমাদেরও অবস্থা হলো শোচনীয়।
সুরেন, শান্ত হও ভাই, শান্ত হও।
শান্ত হব? তোমরা জানো না এদের নরকে কি দুঃসহ যন্ত্রণা। নিশিদিন কাঁদছি আর ছটফট করছি, মৃত্যুর পরেও এ কি শাস্তি? আর কেন? আমাকে মুক্তি দাও, মুক্তি দাও।
আজকের স্বর আরও বিকট ও ভয়াল এবং আসছে যেন আরও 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 বেশি দূর থেকে। অনন্তবাবু বললেন,
তোমাকে মুক্তি দিলুম সুরেন, ভেঙে যাক তোমার যোগ নিদ্রা।
পর মুহূর্তেই অদ্ভুত একটা শব্দ হলো। সঙ্গে সঙ্গে আচ্ছন্নের মতো দেখলুম তক্তপোষের উপরে পড়ে রয়েছে সুরেনবাবুর দেহের বদলে একটা নরকঙ্কাল এবং তার চারদিক দিয়ে গড়াচ্ছে বিগলিত মাংস, মেদ, মজ্জার তরল বিবর্ণ ধারা। বিষম প্রতিগন্ধে ঘরের বদ্ধ বাতাস বিষাক্ত। সব ভয়ে প্রাণপণে দৌড়ে বাইরে পালিয়ে এলো।
কেমন লাগলো আজকের গল্প? ভালো লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন। তাহলে আজ এ পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।